দেখো আস্তে, Sridhar Acharya sutro, কালকে তোমাদের সূত্রটা আমি প্রমাণ করে দেখাচ্ছিলাম তো, কী ছিল সূত্রটা? এক্স সমান minus b plus minus root over of b square minus 4ac by 2a।
Minus b plus minus b square minus
ঠিক আছে, এটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। হেভি কনসেন্ট্রেশন দিয়ে বোঝো ভালো করে। এই সূত্রটা আমরা কখন অ্যাপ্লাই করতে পারবো? এই সূত্রটা দিয়ে যে কোনো দ্বিঘাত সমীকরণকে সমাধান করা যাবে।
যেগুলো মিডল টার্ম করা যাবে না।
যেগুলো মিডিল টার্ম করা যাবে না সেগুলো তো করা যাবে কেই, যেগুলা মিডিল টার্ম ফ্যাক্টর করে তুই করতে পারবি সেগুলো করা যাবে। কী হলো?
দরজাটা আছে, দরজাটা।
তো দ্বিঘাত সমীকরণের সূত্র একটু ভালো করে এটা সেট করে নাও। হ্যাঁ, এক্স সমান minus b plus minus root over of b square minus 4ac by 2a। ভালো করে একটু স্ক্যান করো এই সূত্রটা ব্রেনের মধ্যে, ঠিক আছে? চোখ বুজে একটু বলো এক্স সমান কি বটে, মনে মনে ভাবো, ইমেজটা কেন? Minus b plus minus root over of b square minus 4ac by 2a। Just সূত্রটাকে ইমেজে আনো, জোরে জোরে পড়ার দরকার নেই, মাইন্ডে আনো, ঠিক আছে? তারপরে আমি এটাকে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা বলছি। হার্ড কিছু নয়, দেখে নিয়ে হয়ে গেছে, হয়েছে, ওকে। এবারে আমাদের শ্রীধর আচার্যের সূত্র,
কি নাম, কি সূত্র এটা? আচার্য।
শ্রীধর আচার্য, শ্রীধর আচার্যের সূত্র, ওকে। তাহলে এইটা দিয়ে একটা অঙ্ক করার চেষ্টা করছি। Suppose x square minus 3x plus 2 সমান 0। আচ্ছা, প্লাস এই দিক,
এবার না হয়ে যাবে।
ঠিক মিডিল ফ্যাক্টর করা যাবে, মিডিল ফ্যাক্টর করা যাবে, মিডিল ফ্যাক্টর দিয়ে করতে পারিস। তোকে বললো যে শ্রীধর আচার্য সূত্র সাহায্যে লাগা। তাহলে আমরা কি করব দেখেলে, দ্বিঘাত সমীকরণের জেনারেল ফর্ম কি হয় রে? A x square plus b x plus c সমান 0 হয়তো। তাহলে বল এইখানে এ সমান কত? এক্স স্কোয়ারের সঙ্গে যেটা আছে সেটা এ বটে, এক্স স্কোয়ারের সঙ্গে যেটা আছে সেটা 1 বটে, তার মানে এ সমান 1 কমা এক্সের সঙ্গে যেটা আছে সেটা বি, এক্সের কত আছে 3, তার মানে বি সমান 3, আর সি মানে কত? 2। বুঝতে পারলি? হ্যাঁ, ও সি সমান 2। এইটার সঙ্গে এটা তুলনা কর, এ কত, বি কত, সি কত, বুঝতে পারলি? ঠিক।
এইবার একটা বলে দিচ্ছি, এক মিনিট দাঁড়া। এবার তোরা বের করবি b square minus 4ac। B square minus 4ac মানে এই যে দেখতে পাচ্ছিস রুটের ভিতরে যেটা আছে সেইটা। এইটা কেন আগে বার করবি একটু পরে বলছি। B square minus 4ac মান বসা, বি মানে কত বটে? 3, তাহলে 3 স্কোয়ার মাইনাস কত? 4 ইন্টু এ মানে কত? 1, সি মানে কত? 2। তাহলে 3-এর স্কোয়ার মানে কত? 9, 4 একে 4, 4 দুগুণে 8, 9 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 1। হয়ে গেল 1। হ্যাঁ ঠিক তো, বুঝতে পেরেছিস? এবারে দেখ এই একটা যেটা বেরোলো এটা বলতো জিরোর থেকে বড় না ছোট? বড়, বড় তো, জিরো থেকে বড়, গ্রেটার দেন 0। তাহলে এবার আমি কি লিখতে পারি? এক্স সমান সূত্র কি হয়? Minus b plus minus root over of b square minus 4ac by 2a। Clear? এখানে করে দিচ্ছি এক্স সমান, দেখ তোরা কনসেন্ট্রেশন কত সুন্দর করে সবাই বুঝছি না, এই জিনিসটাই চাই, তাহলে অঙ্কটা একদম হাল্লা বল হয়ে যাবে। দেখো মাইনাস বি মানে কত? 3 plus minus root over of b square minus 4ac। তো এটাকে আর অলরেডি আমি তো বের করে নিয়েছি, তাহলে কত বটে এটা? 1, 1, তাহলে এত বড় রুট দেওয়া দরকার নেই, বাই 2a, 2a মানে কত? 1। ক্লিয়ার? তাহলে এক্স সমান মাইনাস 3 প্লাস মাইনাস একের বর্গমূল কত? 1 বাই 2 একে 2। ক্লিয়ার?
ওইটা কোনটা দেখো, প্লাস মাইনাস
এক মিনিট সব বলছি। এবার এক্স সমান তাহলে কী হবে বলতো? একবার মাইনাস 3, মাইনাস 3 তো আছেই, একবার প্লাস 1 বাই 2, আর একবার এক্স সমান মাইনাস 3 মাইনাস 1 বাই 2। তার মানে মাইনাস প্লাসে মাইনাস মানে বিয়োগ করবো, 3 থেকে 1 গেলে কত থাকে? 2, এটা বড় মাইনাস, তাহলে 2 কাটিয়ে গেলে কত হচ্ছে? মাইনাস 1। এটা বল কত হচ্ছে? এক্স সমান মাইনাস মানে প্লাস মানে যোগ করবো, 3 আর 1 কত?
মাইনাস 2।
4 বাই 2, 2 দুগুণে কত? 4। তার মানে এক্স সমান কত হয়ে গেল? তাহলে এক্সের কটা মান বেরোলো? দুটো, একটা মাইনাস 1 একটা মাইনাস 2। তাহলে লিখে দেবো নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কত? এক্স সমান মাইনাস 1 মাইনাস 2। বল হার্ড আছে? হ্যাঁ আছে, হার্ড আছে, একবার দেখে নে, আর গল্প করবে না। দেখো এইবার দেখ কেন বি স্কোয়ার মাইনাস 4 এসিটা আমি আগে বের করতে বলছি। একটা আলাদা কোশ্চেন নিচ্ছি, নিব একটা কোশ্চেন,
ও ওই মাইনাস বেরালে আর করতে হবে না, সেই জন্য।
একটা আলাদা question. X square plus 2x plus 8 সমান 0। তোমাদের করতে হবে না, শোনো ভালো করে। X square plus 2x plus 8, তাহলে এখানে এ মানে কত স্যার? 1, বি মানে কত? 2, সি মানে কত? 8, তাই তো? তাহলে বি স্কোয়ার মাইনাস 4ac বের করো। বি মানে কত পড়ে স্যার? 2, 2-এর স্কোয়ার মাইনাস 4, এ মানে কত? 1, সি মানে কত? 8, 2-এর স্কোয়ার কত? 4, 4 একটা কত? 32 মাইনাস 28। দেখ b square minus 4ac এটা মাইনাস বেরিয়ে গেল, এটা জিরোর থেকে ছোটো বটে তো, মাইনাস কোনো কিছু যদি বেরায় সেটাই জিরোর থেকে ছোট, ক্লিয়ার? প্লাস হলে সেটা জিরো থেকে বড়। তো স্যার মাইনাস বেরালে তো অসুবিধাটা কি হলো, কি অসুবিধা হলো একটু দেখো ভালো করে। আমাদের সূত্র কি বটে? এক্স সমান minus b plus minus root over of b square minus 4ac by 2a minus b মানে কত? 2 plus minus root over of b square minus 4 কত? মাইনাস 28, তাই তো? বাই 2 এ মানে কত? 1। এইবার বল রুটের ভিতরে মাইনাস 28, বল 28-এর বর্গমূল। রুটের ভিতরে যদি মাইনাস আসে যায় তাহলে কিন্তু সেইটা আর বাস্তব থাকে নাই, সেটা কি হয়ে যায়? অবাস্তব। কি করে স্যার, কি করে হলো জিনিসটা বল ভালো দেখলে। 4-এর বর্গমূল কত হয় বল? প্লাস মাইনাস 2, তাই না? কারণ কি? তুই প্লাস 2 কর, 2-এর স্কোয়ার কর 4 পাবি, মাইনাস 2, মাইনাস 2-এর স্কোয়ার কর 4 পাবি। কিন্তু রুট ওভার অফ মাইনাস 4 এটা বর্গমূল কত হবে? তখন এইটা কী করা যায় বলতো? মাইনাস 1 ইন্টু 4 করতে পারি। প্লিজ মন দিয়ে বুঝ, পরে বলবি তোরা। মাইনাস 4টা কি মাইনাস 1 ইন্টু 4 করতে পারি, এইটাকে মাইনাস 1 ইন্টু এরকম লিখতে পারি। এই যে রুট ওভার অফ মাইনাস 1, এইটার জন্যে আই হয় একটা, আই বলেছিলাম আগেও। আর 4 আছে তার জন্য এটা প্লাস মাইনাস গুণিত কত হবে? প্লাস মাইনাস 2, তার মানে প্লাস মাইনাস 2 I হচ্ছে না, 2 আই. তাহলে রুটের ভিতরে যদি মাইনাস হয়ে যায় তখন আই, এটা অ্যাকচুয়ালি হচ্ছে, এটার নাম হচ্ছে আয়োটা।
ক্লাস 11-এ তোরা ফার্স্ট পাবি এটা, কমপ্লেক্স নাম্বার বলে একটা চ্যাপ্টার আছে, সেইখানে পাবি, ঠিক আছে? তাহলে রুটের ভিতরে যদি মাইনাস আসে যায় তাহলে সেটা কিন্তু আর বাস্তব সংখ্যা থাকে না, সেটা হয়ে যায় আয়োটা এসে যায়, মানে এটা হচ্ছে অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যা বলে এটাকে। কী সংখ্যা বলে? কাল্পনিক সংখ্যা। কিন্তু আমাদের যে চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেখানে কিন্তু যে কোনো কিছুর কারবার হবে শুধুমাত্র বাস্তব সংখ্যা নিয়ে, সেখানে অবাস্তবের কোনো সিন নেই। ওকে, তাহলে যদি রুটের ভিতরে মাইনাস এসে যায় সেটা তো অবাস্তব হয়ে গেল, কাল্পনিক সংখ্যা হয়ে গেল। তাহলে আমরা আর সমাধানটা করবই কী করে? তাহলে ডাইরেক্ট ওই জন্য সূত্র না করে আমরা এটাকে আগে চেক করে দেখে নেবো যে কী আসছে। যদি এটা জিরোর থেকে বড় হয় তাহলে বাকিটা করব, যদি ইনকেস মাইনাস এসে গেল তাহলে করবো নাই। তো যেমন দেখ এখানে -28 এসে গেল, তার মানে এখানে আর বাস্তব বীজ কোনো পাওয়া যাবে কি? তাহলে আর কিছু করবোই না, এখানে ডাইরেক্ট কি লিখে দেবো যে এখানে সমীকরণটির কোনো বাস্তব বীজ নেই, কোনো বাস্তব বীজ নেই, বাস। তাহলে আর তারপর আর সমাধান করার দরকারই নেই, ঠিক আছে? তার জন্য এটা আমরা প্রথমে বি স্কোয়ার মাইনাস ফোর এসটা আগে বের করে দেখে নেব, প্লাস হলে আমরা আগাবো, যদি প্লাস না হয় তাহলে ওইখানেই খতম করে দেবো। পারলাম বুঝাতে? ঠিক তো? হ্যাঁ হ্যাঁ, আয়োটা দিয়ে করা যাবে তো, কিন্তু তোমাদের এই সিলেবাসে আয়োটা দিয়ে আছে কি কিছু? এখানে তো সব বাস্তব নিয়ে কারবার, এখানে তো অবাস্তবের কোনো সিন নেই। That's why we are not using this iota in class 10. Okay, we have to deal with real number. শুধুমাত্র আমাদেরকে রিয়েল নাম্বারের সঙ্গে ডিল করতে হবে, কোনো ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বার সঙ্গে কোনো সিন নেই। বলো, বুঝতে পেরেছো এটা? বলছি। তাহলে এবার বল, একটা দ্বিঘাত সমীকরণের বীজটা বা বীজগুলো বাস্তব হবে নাকি অবাস্তব হবে?
আরেকবার বলুন।
শুন, একটা দ্বিঘাত সমীকরণের বীজগুলা কখনো বাস্তব হচ্ছে, আগের অঙ্কটাই করলাম বাস্তব হলো, এইটাতে কি হচ্ছে? অবাস্তব হচ্ছে। তাহলে বীজগুলা, hello Asim, look at me, বীজগুলো বাস্তব হবে নাকি অবাস্তব হবে সেইটা কে নির্ধারণ করছে? কে নির্ধারণ করছে? B square minus 4ac। আমরা কার কাছ থেকে বুঝতে পারছি যে বীজগুলো বাস্তব না অবাস্তব হবে? B square minus 4ac। এই b square minus 4ac আমাদের বলে দিচ্ছে যে তোমার বীজগুলো বাস্তব হতে পারে, অবাস্তব হতে পারে, তাই তো? তার জন্যে এই b square minus 4ac এটার একটা নির্দিষ্ট নাম আছে।
বুঝেছো? বীজগুলা বাস্তব নাকি অবাস্তব হবে সেটা ডিপেন্ড করছে কার উপর? বি স্কোয়ার মাইনাস ফোর এসির উপর। তাই জন্য বি স্কোয়ার মাইনাস ফোর এসির একটা নাম আছে, বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে বলা হয় নিরূপক। কি বলে এটাকে? নিরূপক। ঠিক আছে, বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে বলা হয় নিরূপক। ইংরেজিতে এটাকে বলা হয় ডিসক্রিমিনেন্ট। ডিসক্রিমিনেন্ট, ডিসক্রিমিনেন্ট। তাহলে বুঝতে পারলে নিরূপক কাকে বলে? B square minus four AC. এটা কেন বলে? কারণ বি স্কোয়ার মাইনাস ফোর AC নির্ধারণ করে দিচ্ছে যে বীজগুলো কেমন হবে, বাস্তব হবে নাকি অবাস্তব হবে। ক্লিয়ার? ওটার নাম বি স্কোয়ার মাইনাস ফোর AC বলে নিরূপক, কারণ নির্ধারণ করছে, ডিপেন্ড করছে। তাহলে আমরা কি লিখবো দেখো ভালো করে। তাহলে এখান থেকে এবার তিনটা জিনিস পাবো। হ্যাঁ, প্লিজ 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 ভালো করে কনসেন্ট্রেশন দিয়ে দেখো। হ্যাঁ, তাহলে তিনটে জিনিস পাচ্ছি। বি স্কোয়ার মাইনাস ফোর AC এটা যদি জিরোর থেকে বড় হয়, বি স্কোয়ার মাইনাস ফোর AC এটা যদি জিরোর থেকে বড় হয় তখন কী হবে বীজগুলো? তাহলে বীজগুলো হবে বাস্তব। কী হবে রে? বাস্তব ও অসমান। বীজ দুটা আলাদা আলাদা হবে, মানে একই হবে না।
তো ওই মাইনাস
যেমন আগের অঙ্কটা দেখ, -1 আর -2, তার মানে কি দুটো আলাদা আলাদা বেরিয়ে ছিল না, অসমান বেরিয়ে ছিল না? তাহলে বাস্তব আর অসমান। 2 নম্বর, যদি বি স্কোয়ার মাইনাস ফোর AC এটা যদি জিরো হয়ে যায় স্যার, তাহলে বীজগুলো কি হবে? বাস্তব
কিন্তু সমান
ও সমান। আরেকটা কেস কি হচ্ছে, বি স্কোয়ার মাইনাস ফোর AC সেটা যদি জিরোর থেকে ছোটো হয়, মানে যদি নেগেটিভ বেরিয়ে যায়, যদি নেগেটিভ হয়ে যায় তাহলে আর কি লিখে দেবো ডাইরেক্ট অবাস্তব।
ওই ছোট হয়ে এই সমীকরণটা
এবার সমান না অসমান সেটা দেখার দরকারই তো নাই আর আমার। B square minus four AC less than zero হলো মানে অবাস্তব, বাস that's it. এবার সমান অসমান কি হচ্ছে তাতে কিছু আসে যাবে না।
তাহলে ওইটা জিরো জিরো হলে ওইটা করতে হবে,
হ্যাঁ, বি স্কোয়ার মাইনাস ফোর সমান যদি জিরো হয়, বি স্কোয়ার মাইনাস ফোর AC সমান যদি জিরো হয় তখন বীজ দুটো কী হবে?
তাহলে ওইটা করাই
বাস্তব আর সমান। বি স্কোয়ার মাইনাস ফোর সমান জিরো হবে, সেটা একটা কোশ্চেন করাচ্ছি আমি একটু পরে, ঠিক আছে? বলো এইটুকু জায়গাটা কারো প্রবলেম আছে বুঝতে? এইটা কিন্তু তোমরা মনে রাখবে। হ্যাঁ, মাঝেরটাই যে সমান জিরো হচ্ছে তো সেটা একটা অঙ্ক করাচ্ছি, তাহলে পুরো তাহলে কী হবে? বাস্তব আর সমান হবে, সেটা চেক করে দেখে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তাহলে প্রথমে তোমরা কী লিখবে লেখো, প্রথমে এসে উপর দিয়ে উপরে লেখো, স্টার মার্ক দিয়ে লেখো বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে নিরূপক বলে। বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে নিরূপক বলে, ইংরেজিতে কি বলে? ডিসক্রিমিনেন্ট। কি বলে? ডিসক্রিমিনেন্ট। তারপরে এই তিনটা কন্ডিশন তোমরা খাতায় লিখে রাখো।
দেখো এটা লিখে নিয়েছো তো, একটা অঙ্ক করো। তাহলে আমরা দু টাইপের অঙ্ক করে দিলাম, একবার গ্রেটার দেন জিরো অঙ্ক হলো, একবার লেস দেন জিরো হলো, এবার জিরোর একটা অঙ্ক। X square plus 2x plus 1 সমান 0। বলো তাহলে এখানে এ সমান কত? 1, বি সমান কত? 2, সি সমান কত? 1। তাহলে এবার b square minus 4ac কত হবে বলো? বি মানে কত? 2, 2-এর স্কোয়ার মাইনাস 4 এ মানে কত? 1, সি মানে কত? 1। আচ্ছা 2-এর স্কোয়ার মানে কত? 4, মাইনাস 4 1 4 4 4, কত হচ্ছে? হলো? তাহলে যখন সমান 0 তাহলে কিন্তু আগাইতে হবে। হ্যাঁ, এক্স ওয়ানের সূত্র কি বটে? Minus b plus minus root over of b square minus 4ac by 2a। না না, তখন আর কিছু লেখার দরকার নেই। মান বসা, মাইনাস বি মানে কত বটে? 2 plus root over of b square minus 4ac মানে কত? 0 বটে, 0 বাই কত? 2 ইন্টু এ মানে কত রে? এ মানে কত? 1। আস্তে আস্তে গল্প করিস না। সমান এক্স সমান মাইনাস 2 প্লাস মাইনাস, আচ্ছা জিরোর বর্গমূল কত হয়? জিরোই হয়, বাই কত? 2 একে 2। এবার দুটো হয়েছে তাই তো? এক্স মানে একবার মাইনাস 2, একবার প্লাস 0 বাই 2, আর একবার এক্স সমান মাইনাস 2 মাইনাস 0 বাই 2। আচ্ছা মাইনাস 2 এর সঙ্গে 0 যোগ করলে মাইনাস 2 থাকে তো, মাইনাস 2 বাই 2 ক্যান্সেল হয়ে গেল, মাইনাস 1, মাইনাস 2 থেকে 0 বিয়োগ করলে মাইনাস 2 এই থাকে, বাই 2 কাটিয়ে গেলে কত হচ্ছে? দেখ দুটা মান বেরোলো। তাহলে বি স্কোয়ার মাইনাস 4 যখন 0 হলো তখন কি বলেছিলাম? বীজ দুটি বাস্তব হবে কার? সমান হবে। সমান হলো কিনা বল? হলো। অতএব বীজ দুটি হলো, কিংবা নির্ণেয় সমাধান লিখে দে, নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস 1 কমা মাইনাস 1। বুঝতে পেরেছিস? বল, কারো কিছু যদি কোশ্চেন থাকে তো বল। আর একটা কোশ্চেন দিচ্ছি, সেটা তোমরা নিজেরা করো। একটা কোশ্চেন দিচ্ছি, তোমরা নিজেরা করো, আস্তে আস্তে শোনো। এই x square plus 6x plus 9 সমান 0, এটা তোমরা নিজেরা করে দেখাও আমাকে। এটা অ্যান্সারটা কত হবে সেটা বলো। যারা ইউটিউবে দেখছো তারা কমেন্ট করে করে বলো কত হচ্ছে। এই আস্তে আস্তে আস্তে, এইটা তাহলে তোদের বাড়ির কাজ থাকলো। কোষে দেখি 1.4-এর একের কোশ্চেনটা কি বলেছে। 1.4-এর একের একটু আমাকে বলতে দে, তারপর তোকে ছেড়ে দিচ্ছি। কি আছে? 4x square plus 2x minus 1 2x plus 1, তাই না, সমান 4x into 2x minus 1। আচ্ছা, 4x square, এটা দেখ তো সূত্র বাড়ে কিনা, a minus b a plus b, a square minus b square হবে। এটা গুণ কর, 4 দুগুণে 8 এক্স এক্স স্কোয়ার মাইনাস 4 একে 4, 4x, তাই না? এবার দেখ 4x square, দুইয়ের স্কোয়ার কত 4, এক্স স্কোয়ার মাইনাস একের স্কোয়ার কত 1, 8x square minus কত রে 4x, চারটা চারটা কত 8টা এক্স স্কোয়ার হয়ে গেল, 8টা এক্স স্কোয়ার মাইনাস 1 সমান কত 8x square minus 4x। এটা এটা কাটাবে না, এইটা যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে গেল, আর এটা প্লাস থাকবে, এটা কাটাইছে তো মাইনাস 4x চলে এলে এদিকে, তাহলে কী হলো এটা প্লাস 4x আর মাইনাস 1 তো আছে একের থেকে, তাহলে এটা কি dighat somikoron বটে?
এক ঘাত।
তাহলে এটা যেহেতু dighat somikoron নয়, তাহলে এটার ক্ষেত্রে sridhar Acharya sutro প্রয়োগ করা যাবে না, ঠিক আছে? বুঝতে পারলে ব্যাপারটা? এক মিনিট দাঁড়াও, লিখবে লিখবে, এটা আমি মুছছি না, এটা থাক। দুয়েরটা দেখো, শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণের সমাধান করতে পারি? দ্বিঘাত সমীকরণের। ওকে, তিনেরটা দেখো, এক মিনিট, তিনেরটা দেখো কি আছে কোশ্চেনটা দেখো। হ্যালো, এক্সকিউজ মি, সাইলেন্ট। তিনেরটা দেখো, 5x square plus 2x minus 7 সমান 0 0 0। বইতে দেখো, 5x square plus 2x minus 7 সমান 0। এই সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে x সমান এইটা পাওয়া যাচ্ছে তো, তাহলে কে এর মান কত হবে? এইটা এইখানে করে দেবো, দেখাচ্ছে কি আছে বলতো, এইখানে করে দিচ্ছি। তিনেরটা কত আছে? 5x square plus 2x minus 7। বল এ মানে কত 5, বি মানে কত 2, সি মানে কত, তাহলে b square minus 4ac বের করবো। বি মানে কত বটে স্যার 2, 2 স্কোয়ার মাইনাস 4, এ মানে কত বটে 5, সি মানে কত বটে মাইনাস 7, 2 এর কত 4, মাইনাস মাইনাসে কত প্লাস 4 5 20, 7 20 140, মানে 144, গ্রেটার দেন 0, ঠিক।
না, হ্যাঁ।
তারপর সূত্র লাগাই দিয়ে এক্স সমান minus b plus minus root over of b square minus 4ac by 2a হলো। আচ্ছা, তোরা এটা মুছে দিচ্ছি, এইটার পরে এখানে করছি, কত হচ্ছে এক্স সমান মাইনাস বি মানে কত বটে 2 plus minus root over of b square minus 4ac মানে কত বটে 144 বাই 2a আছে তো, এ মানে কত 5, তার মানে এক্স সমান মাইনাস 2 প্লাস 144-এর বর্গমূল কত হয় 12 হয়, 5 দুগুণে কত 10। এক্স সমান আমরা এইটা পেলাম।
এইটা সমান
আর কি দেওয়া আছে বলতো?
সমান হবে।
আর না না, আমাদের আর কি পেয়েছি, মানে প্রশ্ন কী দেওয়া আছে, এক্স সমান কে প্লাস মাইনাস 12/10। তাহলে এই দুটো বল তো তুলনা করলে কে সমান কত হচ্ছে, কে যে কত হচ্ছে -2, বাস তাহলে কে এর মান -2, বুঝে গেল এটা।
-2। মানে এটা আর করে দেখাই দেবো না, এটা সমান হবে।
হ্যাঁ, তারপর এটা তুলনা করে দিলে হলো। আমাকে বলেছে কে এর মান, তো কে এর যে কত আছে, এইটা বইটাই দেওয়া আছে আর আমাদের বেরাচ্ছে এইটা, তো তাহলে দুটো তুলনা করে দে, কে যে -2 আছে, তার মানে কে সমান -2 হয়ে গেল, বুঝে গেল? তাহলে একের তিনটা হয়ে গেল, দুইয়েরগুলো তোরা করবি বাড়িতে, ঠিক আছে? তিনের থেকে পরে আমি তোমার করাবো, এটা কর।
স্যার, আমি করছি স্যার, ঠিক দাও করে দিচ্ছি।